না। আরে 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 হ্যালো প্রিয় গ্যাং, কেমন আছো তোমরা? তো আজকে আমরা খেলতে চলেছি Mr Meat. আগে তোমাদেরকে গেমের স্টোরিটা বলে দিই। তো মনে করো যে তোমাদের এলাকায় এমন একটা ব্যক্তি রয়েছে যার কাছে এমন একটা ওষুধ রয়েছে যে ওষুধটা খাওয়ালে যে কোনো মানুষ শুয়োরে পরিণত হয়ে যায়। আর এই মানুষটা করে কি, সে এই মানুষগুলোকে শুয়োর বানায় এবং তাদেরকে ধরে নিয়ে গিয়ে তার একটা Mr Meat নামে শপ রয়েছে, সেখানে কেটে এই শুয়োরের মাংস বিক্রি করে আর নিজে কাঁচা মাংস খায়। আর এই মানুষটি এখন এতটাই ইনফেক্টেড হয়ে গেছে যে সে তার নিজের মেয়েকে এখন সেই ওষুধ খাইয়ে রেখে দিয়েছে, আর সেই মেয়েটা খুবই তাড়াতাড়ি শুয়োরে পরিণত হতে চলেছে। তো আমাদেরকে তাকে বাঁচাতে হবে আর এই লোকটাকে পুলিশের হাতে তুলে দিতে হবে। তো এই হচ্ছে গেমের স্টোরি। তো চলো আজকে গেম প্লেটা শুরু করা যাক। আর এই গেমটা আমি প্রথমবার খেলতে চলেছি, আর আমি প্রথমবার ভাবছি খেলবো হার্ড মোডে, ঠিক আছে? তো চলো দেখি হার্ড মোডে এই গেম প্লেটা কতটা হার্ড হতে চলেছে। তো প্রথমে হার্ড মোডে খেলবো, আর আমি এই প্রথমবার গেমটা খেলতে চলেছি, প্রথমে তোমাদেরকে বলে দিচ্ছি। কিন্তু আগে আমি উন্নতের গেম প্লে দেখেছি, যেমন sokher gamer, টেকনো গেমার, এদের গেম প্লে দেখেছি, ঠিক আছে? ওকে, তো আমরা মিস্টার মিটের বাড়িতে চলে এসেছি। আর এই দেখো, এই হচ্ছে মিস্টার মিটের শপটা। তো এখানটায় সে তার মানে শুয়োরের মাংসটা বিক্রি করে। কিন্তু এই যে Mr Meat আসলে তার শপের নাম, তাহলে এই মিস্টার মিটের যে আসল নাম সেটা কি তোমরা জানো? যদি না জেনে থাকো বলে দিচ্ছি, যদি জেনে থাকো অবশ্যই কমেন্টে বলে দাও, আর যদি না জেনে থাকো জানার পর অবশ্যই একটা লাইক করে দেবে। তো এই মিস্টার মিটের আসল নাম হচ্ছে জন মেনসন। ওকে, তো আমরা চলে এসেছি। আর প্রথমে আমাদেরকে এই দরজাটা ভাঙতে হবে, ভেঙে দরজাটা খুলে ভিতরে যেতে হবে। ওকে, তো আমরা ভিতরে চলে এসেছি। এবার দেখি এদিকে কোথাও কিছু রয়েছে নাকি। আরে ওকে, তো আমরা এদিকে চলে এসেছি। আর এখানটা আজ হলে মনে হচ্ছে মিস্টার মিটও এখানটা এক্ষুনি চলে আসবে, দেখি কি হয়। ওকে, তো Mr Meat তো এখানে আসে না। ওই দেখো, ওই দেখো এসে গেছে। এবার দেখি কোথায়। ভাই আমাকে ইঁদুর বলছে, তাহলে নিজে একটা কী বলে গন্ডার, আর আমাকে বলছে ইঁদুর। দেখি এখানে কোথায় কি রয়েছে। এখানে ভাই এ এখানে থাক, আমি উপরে পালিয়ে যাই, সামনের দিক দিয়ে না চলে আসে তাহলে ভাই ফেঁসে যাবো। ওকে, এখানে দরজাটাকে বন্ধ করে দিই, নাহলে দেখতে পেয়ে গেলে ভাই আমার তো অবস্থা খারাপ হয়ে যাবে। আচ্ছা, এখানটা কী রয়েছে দেখি। ড্রয়ারে, ড্রয়ার ফাঁকা। এখানে মিউজিক বক্সটা সাজাতে হবে। এই ড্রয়ারটা দেখি, এটা ফাঁকা, নিচেরটা নিচেরটা এখানে কিছু তো রয়েছে। আচ্ছা, এখানে কোড রয়েছে, তো কোডটা কী কাজে লাগে আমি সত্যিই জানিনি। তো দেখি যে কোথাও কোনো কোড অপশান দেয় কি না। আরে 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 ভাই, আমি গেটটা বন্ধ করার চেষ্টা করেছিলাম, কিন্তু ভাই তাও মেরে দিল, কিছু করার নেই। আর ভাই আমি তো এখানে ফেঁসে গেছি। আর যত সম্ভব ভাই আমার আর গেমটা খেলে কোনো লাভ নেই, কারণ আমি গ্রিন কি পাইনি। গ্রিন কি পেলে হচ্ছে তাহলে এখানটা খুলতে পারতাম, মানে কি বলে এই এইখানে দরজাগুলো খুলতে পারতাম। কিন্তু গ্রিন কি না পেলে ভাই আমি এখানটা বেরোবো কী করে? দেখি তবু ট্রাই করে যদি বেরোতে পারি।
ভাই তো আমাকে প্রথমেই মেরে দিল ভাই। নাইট টু চালু হয়ে গেল ভাই, আমি দুবার মরে গেছি, তিনবার মরছে চান্স, দেখি কী হয়। এরপর থেকে যদি আমি এরপরেও যদি গেমটা কমপ্লিট করতে পারি ভাই ট্রাই করবো, ঠিক আছে। এখানে ডোর তো খুলতে পারবো নি। ওকে, তো এখানে কি দেখাচ্ছে এইটা? আরে কোন দিক দিয়ে আসবে রে? সরে যায় এদিকে ভাই, ওই দিক দিয়ে আসবে মনে হচ্ছে দরজা ভেঙে। আর যা আসবে আমাকে পালাতে হবে ভাই, তাড়াতাড়ি পালাতে হবে, নাহলে ভাই আমার অবস্থা খারাপ করে দেবে। আরে কোথায় গেলি রে শুয়োর, তাড়াতাড়ি আয়। আরে ভাই খাবারটা আমি কখন ফেলে দিয়েছি, আর শুয়োরটা আসার নামই করছে না। ওই যে ওই যে শুয়োর এসছে, শুয়োর এসছে ভাই, এবার মনে হচ্ছে আসবে। ওকে তো চলে এসছে, তো তাড়াতাড়ি এখান থেকে পালাই। আরে পালা পালা পালা, ওই তাড়াতাড়ি পালা, তাড়াতাড়ি তাড়াতাড়ি, নইলে ও এক্ষুনি মেরে দেবে আমাকে। আসছে না তো? না আসছে না। এবার দেখি, কিন্তু দরজাটা তো মনে হচ্ছে আমি খুলতে পারবো নি, কারণ গ্রিন কি তো বন্ধ। আরে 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 পালা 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 ভাই, দরজাটা খুলতে পেলে যাবো কোথায়? আর এসছে এসছে, পেছু পেছু এসছে, পেছু পেছু এসছে। আরে ভাই আরে ভাই, হার্ড মানে এত হার্ড আমি জানতাম না ভাই, তাহলে তো আমি স্টার্টই করতাম, ইজিতে স্টার্ট করতাম। ও ভাই বেঁচে গেছি, যত সময় বেঁচে গেছি। উপরটা উঠে পড়ি, শুয়োরটা কোথায়? আয় এবার আয় ভাই, উপরেও চলে আসতে পারবে নাকি রে? আরে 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 ভাই, এ তো উপরেও চলে আসছে। এই পালা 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 পালা, আরে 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 নিচে লেপে আসছে। ওহ না আসে না, কিন্তু আমি বেরোবোটা কিনতে, মানে বেরোবোটা কোনখান দিয়ে? আরে আরে আরে, তো ভাই আজকের গেম প্লেটা এখানে পর্যন্ত রইলো, ঠিক আছে। আমি এখানে বেরোতে পারছি না, কারণ আমি গ্রিন কিটা প্রথমে পাইনি, ঠিক আছে। গ্রিন কিকে মানে গ্রিন কিটা পেয়ে পাওয়ার পর যদি এখানটা খুলে রাখতাম তাহলে আমি যেতে পারতাম। তো চলো আজকের গেম প্লেটা এখানে পর্যন্তই। যত সম্ভব শুয়োরটাই আমাকে এখানে শেষ করে দেবে। শুয়োরটা কোথায় গেল? আর শুয়োর শুয়োর এসে আমাকে শেষ করতে। তো ভাই আমি শুয়োরের কাছে যাই, শুয়োর যেকালে আমার কাছে আসছে না। আর ভাই শুয়োরের উপরে উঠে পড়বো। আর এখানে কি একটা দেখাচ্ছে? ও এখানে কিছু তো একটা পেয়েছি। না না এখন মরলে হবে না, এখন মরলে হবে না, এখন মরলে হবে না। এখানে কিছু তো একটা পেয়েছি, আশা রয়েছে, এখন মরলে হবে না। তাড়াতাড়ি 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 পালা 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 পালা। এই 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 জিনিসটা এ- এইখানে লাগে আমি জানি। ও ভাই এখানে কিছু তো একটা ডোর রয়েছে। আর এখানে কি রয়েছে দেখি? এখানে রয়েছে পিস অফ উড। ও উড, উডের পিস রয়েছে, কিন্তু এইটা এইটা মনে হচ্ছে এরকম। এই দরজাটা কোথায় উঠে? ও ভাই আমরা বাইরে চলে এসেছি, কিন্তু Mr Meat কোথায়? Mr Meat ও যেখানে থাকে, এখানে এই ডোরগুলো আগে চেক করি। আর এই গেটটা খুলে রেখেছি।
ওকে গেটটা খুলে দিয়েছি, আর এখন বাইরে পালিয়ে যাই, বাইরে পালিয়ে। ও ভাই আমি তো ভেবেছিলাম গেমটা শেষ হয়ে গেছে, তো ভাই তো আমি তো ভাই আর এ করে দিয়েছিলাম, মানে অ্যানাউন্সমেন্ট করে দিয়েছিলাম যে এই গেমটা এখানে পর্যন্ত রইলো। ভাই যা হোক বাইরে বেরিয়ে চলে এসেছি, ঠিক আছে। কিন্তু এইদিকে কেন এলুম? এদিকে Mr Meat চলে এলে ভাই, ভাই আমি ফেসে যাবো। খুব সাবধানে যেতে হবে আমাকে। Mr Meat কোথায় রয়েছে আগে দেখি। ওকে তো এখানে তো দেখতে পাচ্ছি না মিস্টার মিটকে। আমি ভাবছি এখানটা একটা আওয়াজ করে দিই, আওয়াজ করে দিয়ে এই দিকে পালাই, যা Mr Meat এদিক দিয়ে আসবে আমি ওদিক দিয়ে বেরিয়ে পড়বো, মানে এই দিক দিয়ে উপরে চলে যাবো। ওকে Mr Meat মনে হচ্ছে ওখানে চলে গেছে। তো পিস অফ কী বলে মিউজিক বক্সের পিসগুলো আমাকে খুঁজে দিতে হবে। আরে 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 এখানে এখানে লেবার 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 ভাই অর্ধেক রাস্তায় ধরে নিয়েছে ভাই, পেয়ে গিয়েছিলাম। ওকে লাস্ট নাইট দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো মনে হচ্ছে তো ভাই হার্ড লেভেল আমি কমপ্লিট করতে পারবো না, তবু ট্রাই করবো কমপ্লিট করার। আর তোমরা অন্য কোনো গেম যদি দেখতে চাও, ঠিক আছে, যে কোনো গেম তোমরা কমেন্টে বলতে পারো, যে কোনো গেম, ঠিক আছে। তো দেখি আজকে মানে দেখি তোমরা কী কী গেম কমেন্ট করো, ঠিক আছে। আরে ভাই যাবো কোন দিক দিয়ে? ওকে তো এই দিক দিয়ে যেতে পারবো। এবার দেখি ভাই শুয়োরটা না এলেই হলো। শুয়োর শুয়োর শুয়োর, এই শুয়োরের হাত থেকে বাঁচতে হবে। ওকে তো আমরা এই দিক দিয়ে যেতে পারবো নি, কিন্তু ওই দিক দিয়ে যেতে পারবো। ভাই আগের বারে গ্রিন কি পাইনি যেমন, ভাই আমি তো ভেবেছিলাম যেতে পারবো নি। এই নিচে লাভ এদিক দিয়ে কোথায়, এইদিকে রাস্তাটা। আরে ওঠ উপরে। আরে ভাই ফেঁসে গেছি, এইটার জন্য উপরে উঠে যাবে না মনে হচ্ছে। ওকে উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে। ওই দেখো Mr Meat এসছে, দেখতে না পেয়ে যায় আমাকে। ও ভাই দেখতে পেয়ে গেছে রে। উপরে পাল যাবো, সোজা উপরে পাল যাবো। দেখি এখানটা নুকানো একটা জায়গা ছিল না। আরে খোল। আরে খেয়ে কেস খেয়েছে। কি করছে রে ভাই এখানে? এ তো মনে হচ্ছে কিচেনে নিয়ে এসছে আমাকে। এখানে কিচেনে নিয়ে এসছে মনে হচ্ছে এইটা দিয়ে।
Seems like you've lost something, right?
আরে আমার পা, হ্যাঁ আমার পা কেটে নিয়েছে যা। তো মিশনটা ফেল হয়ে গেল, তো আমরা কমপ্লিট করতে পারলাম না। নেক্সট টাইম আমরা অবশ্যই কমপ্লিট করতে পারবো। যদি এই ভিডিওটা কুড়িটা লাইক হয় তো ফটাফট নেক্সট পার্ট চলে আসবে। আর তোমাদের ফেভারিট গেমের নাম আর কি গেম তোমরা খেল দেখতে চাও সেটা কমেন্ট অবশ্যই বলবে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।